আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। সেদিন আমি আপনাদের ভিডিওতে হচ্ছে গ্রিল রেসিপি দেখিয়েছিলাম। তো আজকে আমি নান রুটি রেসিপিটা আজকে আমার লাইফে ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কেমন হবে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে দেখেন আমি একটি বল নিয়ে নিয়েছি অ্যান্ড বলের মধ্যে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি অ্যান্ড then এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। অ্যান্ড then আমার কাছে যেহেতু গুঁড়ো দুধ ছিল, যে কারণে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, তাহলে হয়তো টেস্টটা ভালো লাগবে। অ্যান্ড then last পর্যায়ে হচ্ছে এখানে ইস্ট দিতে হবে, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ইস্ট ছাড়া হবেই না। তো এখানে আমি প্রায় এক এক থেকে দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি, কারণ ইস্টটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে জিনিসটা ফুলে উঠবে অ্যান্ড ভালো হবে। তো দেখেন আমার এখন ইস্টটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তিন থেকে চার চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে সুন্দর করে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো চামচ দিয়ে এত ভালো করে নাড়াচাড়া হবে না, যে কারণে আমি এখন হাত দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে চারপাশে সুন্দর করে দলা যাতে না পেকে যায় সেগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব সব উপকরণ। অ্যান্ড এখানে দেখেন আমি এক গ্লাস কুসুম গরম দুধ নিয়েছি। এখন এই গরম দুধটাকে এই আটার মধ্যে দিয়ে দিব। একবারে সবটুকু দিব না, কারণ একবারে সবটুকু দিলে হয়তো বা এটা পানি ছেড়ে দিতে পারে, কম বেশি হয়ে যেতে পারে, সেটা বোঝা যাবে না। তো আস্তে আস্তে নেড়ে চেড়ে বুঝে তারপর পরিমাণ মতো আমি দুধটা ঢেলে দেবো একটু একটু করে। তো দেখেন আমি হাত দিয়ে মিশিয়েছিলাম আর লাস্ট পর্যায়ে এখানে প্রায় এক গ্লাসের মতোই আসলে লাগে, যে তিন কাপের মতো আটার ক্ষেত্রে আপনারা এক গ্লাস ইউজ করতে পারেন। তো এটাকে অনেক সুন্দর করে মথতে হবে। কিছুক্ষণ মথার পর এই পর্যায়ে এসেছে। এবার এগুলোকে সুন্দর করে মথা হয়ে গেছে, আর একটু সুন্দর করে মথে এখন এই পর্যায়ে আমি এটাকে একটু চারপাশে সুন্দর করে মিশিয়ে বাটিতে সুন্দর করে বসিয়ে নিব, কারণ এটাকে এখন আমি একটু কিছুক্ষণ রেখে দিব। তো রেখে দেওয়ার আগে আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে নিচ্ছিলাম সুন্দর করে। তো এন আমার সয়াবিন তেল দেওয়া মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি বাসায় থাকা পলিথিন দিয়ে সেটাকে সুন্দর করে চারপাশে আমি ঢেকে দিয়ে রেখেছি এটাকে। অ্যান্ড দেখেন এটাকে আমি প্রায় এক ঘন্টার মতো রেখেছি, যে কারণে খুব বেশি একটা ফুলে ওঠেনি। তো আপনারা চেষ্টা করবেন তিন চার ঘন্টা রাখার জন্য, তাহলে অনেক সুন্দর ফুলে উঠবে। তো আমারটা কিছুটা ফুলেছে, যেহেতু আমার হাতে সময় ছিল না, যে কারণে আমি একটু তাড়াতাড়ি এটাকে এখন আর একটু সুন্দর করে মথে নিচ্ছি। বাতাসগুলোকে বের করতে হবে, সুন্দর করে মথে নিচ্ছি।
পর্যায়ে মথে নেওয়া শেষ হয়েছে। এখন আমি একটা ফিরা নিয়ে নিয়েছি এবং সেটার মধ্যে কিছুটা একটু মোটা করে আমি আটা নিয়ে নিচ্ছি এবং এটাকে একটু সুন্দর গোল করে নিব। গোল করে নেওয়ার পর এটাকে আমি এখন রুটির শেপ করে রুটি বানানোর জন্য ট্রাই করছি। তো এটাকে একটু সুন্দর করে গোল করার চেষ্টা করছি যাতে রুটিটা গোল হয়। আমি যেহেতু ফার্স্ট টাইম, তো আমি এভাবেই চেষ্টা করছি। তো এটার চারপাশে একটু করে আটা ছিটিয়ে দিতে হবে, তাহলে এটা আর কি লেগে যাবে না। এবার এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু গোল শেপ দিয়ে নিয়েছি। এবার হচ্ছে বেলুন দিয়ে আমি চেষ্টা করছি রুটিটাকে গোল করার জন্য। আর রুটিটা হচ্ছে একটু মোটা করে রাখতে হবে, যেহেতু এটা নান রুটি বানাতে যাচ্ছি, তো খুব বেশি একটা পাতলা করা যাবে না। তো এরপর এরপর যে আমার রুটি কিছুটা হয়ে এসেছে, কিন্তু এটা খুব সুন্দর করে গোল হচ্ছে না, কারণ যেহেতু আমি এক্সপার্ট নই, খুব বেশি ভালো করে বানাতে পারছি না, তবুও চেষ্টা করছি এটাকে গোল করার জন্য। তো আমার রুটিটা প্রায় হয়ে এসেছে, রুটিটা প্রায় হয়ে এসেছে। এটাকে আমি আর বেশি পাতলা করব না। তো এই পর্যায়ে আমি হচ্ছে তাওয়ার তাওয়া নিয়ে নিয়েছি গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় তাওয়াটা দেখেছি গরম হয়ে গেছে, তো আমি রুটিটা দিয়ে দিয়েছি। তো ফার্স্ট টাইম আমি তাওয়ার মধ্যে ট্রাই করছি, দেখি কীরকম হয় এটা। তো এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে উল্টে দিতে হবে, যাতে হচ্ছে দুই পাশেই তাপটা লাগে অ্যান্ড সুন্দর করে ফুলে ওঠে। কিছুটা নাড়াচাড়া হয়ে গেলে দেখেন এটা সুন্দর একটা কালার চলে এসছে অ্যান্ড একটু একটু করে ফুলে উঠছে। তো এটাকে অনবরত উল্টে পাল্টে দিতে হবে যাতে কোনো পাশে পড়ে না যায় অ্যান্ড সব পাশে সুন্দর করে তাপ লাগে। তো এটাকে আমি একটু পরপর উল্টে নিচ্ছিলাম। তো এটার কিছুটা পুরো পুরো নান রুটির মতো ভাব চলে এসেছে, খুব সুন্দর হয়েছে। অ্যান্ড লাস্টে দেখেন এখানে সুন্দর করে ফুল উঠছিল। তো যে কারণে আমি এটাকে আরও বেশি করে চেপে চেপে দিচ্ছিলাম যাতে চারপাশটা আরও সুন্দর করে ফুলে ওঠে। আর লাস্ট পর্যায়ে এটা খুব বেশি একটা ভালো করে ফুলে ওঠে নেই, যে কারণে আমি এবার এটাকে ওভেনে প্রায় তিন মিনিটের মতো, তিন চার মিনিট, সাড়ে তিন মিনিটের মতো এরকম আর কি বেক করে নিব। দেখবো যে ওভেনে এটা কেমন হয়। তো দেখেন লাস্ট পর্যায়ে আমার ওভেনে বেক করার পরে এটা নানটা এরকম হয়েছে অ্যান্ড খুব সুন্দর হয়েছে অ্যান্ড খুব তুলতুলে নরম হয়েছে। আমারটা হয়তো একটু মোটা করা দরকার ছিল। রেস্টুরেন্টের মতোই হয়েছে, এরকম নান রুটি হয়। অ্যান্ড এটা খেতেও টেস্টটা অনেক ভালো ছিল, খুব ভালো লাগছিল। তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এটা হচ্ছে গ্রিল দিয়ে অবশ্যই খেতে খুব ভালো লাগে। যখন আপনারা গ্রিল খাবেন তো এইভাবে খেতে পারেন। আমার যেহেতু গ্রিল ছিল, আমি আগে ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমি সেই গ্রিলগুলো দিয়ে সুন্দর করে এখানে খেয়ে নিচ্ছিলাম। অ্যান্ড এটা সত্যি বলার বাইরে যে এটা কতটা টেস্ট ছিল, আপনারা আসলে না খেয়ে দেখলে বুঝবেন না। তো আমি এখানে গরম গরমটাই ট্রাই করছিলাম, তো খুব অসাধারণ, অনেক ভালো লেগেছে। তো চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন আমার মতো করে।
তো এখানে আমি প্রায় খেয়েই নিচ্ছিলাম। তো আজকের মতো আমার ভিডিও হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও অবশ্যই যাদের ভালো লাগবে সবাই একটি করে লাইক করে দেবেন অ্যান্ড একটি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।